বৃষ্টি ধারায় বর্ষা আসে, বর্ষাবরণ উৎসবের সাথে মুষলধারে বৃষ্টি পুরাই অপ্রত্যাশিত ছিল। গুড়ি গুড়ি বৃষ্টির সাথে ড্যান্স এবং সামনে ফুটবল খেলা এক অন্যরকম মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছিল গাইস, যার মুহূর্তগুলো একেবারেই ভাষায় প্রকাশ করার মতো নয়। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক এবং আজকের মুহূর্তে আরেকবার ফিরে যাওয়া যাক। হ্যালো মেগা পিপুল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে আমরা চলে এসেছি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর মার্কেটিং ডিপার্টমেন্টের আয়োজিত বর্ষবরণ চোদ্দোশো একত্রিশ বৃষ্টি ধারায় বর্ষা আসে উৎসবে। তো গাইস, উৎসব শুরু হতে না হতেই ঝিম বৃষ্টি শুরু হয়ে গেল এবং এই বৃষ্টিতে আমার বড় ভাই ও আপুরা হয়ে গেল আরো বেশি কিউট অ্যান্ড রোমান্টিক। তারা স্টেজ এবং মাঠে দুই জায়গায় পারফর্ম করছে, মনে হলো শৈশবকালের আনন্দে ফিরে গেছে। সো গাইজ, আজকের মুহূর্তগুলো এনজয় করতে চাইলে আমার সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এবং গাইজ, লাস্টের ড্যান্সটা এত কিউট হয়েছে গাইজ, ওইটা না দেখলে পুরো ভিডিওটা দেখাই মিস। তো guys, let's enjoy the video.
Okay.
शाबाश बेटा, बहुत बढ़िया।